আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে শুরু করে দিলাম আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ। হঠাৎ কাজ করতেছি দোকানে বসে, এক বড় ভাই সাবন নাম, যে বলতেছে ওই তারেক ভাই শুনছেন নি? আমি বলি কি কি হয়েছে আবার? আরে ভাই আপনি শোনেন নাই, বাদুরতলা রোডে কিউআর টাওয়ারে বডি শুভা আইসা প্লাস পয়েন্ট উদ্বোধন করে গেছে, 50% ডিসকাউন্ট। আমি আরে কি কন? সাথে সাথে হাতের কাজগুলো সব ফালাই দিয়ে চলে এলাম কিউআর টাওয়ারে। আইসে কোনো কথা না কয়ে উঠে গেলাম লিফটে। লিফট যাইতে আছে যাইতে আছে যাইতে আছে, হঠাৎ দিয়ে লিফটের দরজা খুললে গেল। কোনো দরজা খোলার লগে লগে লিফটেতে নেমা দিলাম দৌড়। ভাই কইতেছে আরে ভাই দৌড়ে না কইটা যাবেন। আমি আরে মিয়া আমার আর তস হইতেছে না, নিজের ফার্স্ট বলক তো এই আর কি। পরে ভাই কইলো আরে আস্তে আস্তে দৌড়ান, আমিও তো আছি আপনার লগে। আমি কই না ভাই আমার আর সহ্য হইতেছে না। পরে কয় আরে এই জায়গাটা একটু ভিডিও লন। পরে ভিডিও লইলাম আপনাকে বোঝার সাথে, যাতে আপনারা বুঝতে পারেন কোন দিকে যাইতে হইব। বাইরে পরে গেলাম ভাই ভিতরে যাই কিন্তু আপনি ভিডিও করতে হইবে, আমি কিন্তু ভিডিওর মধ্যে থাকবো। কয় কী হয়েছে? আমি কই আরে ভাই কী হয়েছে এটা পরে বুঝবেন, নিজের ব্লগ নিজে না থাকলে কি আমরা। পরে একটু হাঁটা শুরু করলাম, ভাই ভিডিও করতেছে। একদিকে যাই দিয়ে অনেক ভিড় লেগে রয়েছে, ওইদিকে গেলাম যাই দিয়ে উমা সব দিয়ে এখানে ফ্যান এনা চাইতেছে। যাইয়ে কোনো কথা নাই, একটা ফ্যান হাতে লয়ে নিলাম, পছন্দ হোক আর না হোক। সাথে সাথে বড় ভাই হাতে নিয়ে করতেছে ভাই ফ্যানটা সেরা আর সেরা। আমি বললাম সেরা হইলে আর নেওয়ার দরকার নাই, বুঝছেন তো, কারণ আমরা নেওয়ার জন্য আসি নাই। তারপর হাঁটতে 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 আসি হাঁটতে আসি সিফার দিকে। হঠাৎ বড় ভাই ডাক দিয়ে গেলো ভাই আমার একটু ক্যামেরার মধ্যে লন। পরে আমি একটু ক্যামেরাটা ভাইয়ের দিকে করলাম, ভাই একটা সুন্দর আইস দিল। আইস দেওয়ার পর ভাইকে এবার ঘুরাইলাম, ঘুরাইতে ঘুরাইতে আবার ফ্যানের দিকে গিয়া ভাবতেছি নিজে একটা কী পয়সা রিভিউ দেওয়া যায়, বুঝেন না তো ফার্স্ট বলক নিজের একটু ঘন ঘন দেয় তো মনটায় চায়, নতুন ইউটিউবার হইলে যেই আর কি। পরে আস্তে আস্তে হাঁটতে আসি হাঁটতে আসি হাঁটতে আসি ভাবতেছি একটা গেঞ্জি বইটা নিজের রিভিউ করে আনলাম আর কি এই ভিডিওটার মধ্যে। পরে ভাবলাম না আজকে মনে হয় আর নিজে গেঞ্জি পাবো না, একটা শার্ট পরে রিভিউ দিই। পরে ভাবলাম যে বড় শোরুম তারা গেঞ্জিটি কোন সিফাত রাখছে বিচারে পাই না, একটা শার্ট পরে লাই, শার্ট পরে ভিডিও করে লাই। ভাই এই টাইমে আমার ডাক দিয়ে গেলো আরে মিয়াস গেঞ্জি বিচারে পান না, ওইদিকে গেঞ্জি রাখছে আইন আমার লগে। যাইয়া কোনো কথা নাই, একটা গেঞ্জি পরে নিজে ভিডিও করা শুরু করলাম। পরে বাইরে গেলাম ভাই আইয়েন গেঞ্জিটা যে মাইরা দিই। কয় না না ভাই আপনি যে কাহিনী শুরু করছেন তাড়াতাড়ি আইন, এটা খুললেন নাইলে আমাকে করে এন বাইন্দা রাখবো। পরে বাইরে গেলাম আও না মারলে এটা বুঝতে পারতো না। আরে মিয়া সাইডের দিকে সিসি ক্যামেরা আছে। এটা কইয়া ভাই আমার টাইম না লইয়া যাওয়া শুরু করছে। আমি কই আরে ভাই আর কুদূর থাই। কয় না না ভাই আপনার লগে থাকুন যেত না, আপনি যে কাহিনী শুরু করছেন। আর কি কথা, নাইমা গেলাম আমরা নিচে। আইয়ে নিচের সাইডটা আর একটু ভিডিও করলাম। যদি আপনাকে এই ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব দোনোটাই করে দিন, আর ভিডিওটা শেয়ার করে দিন। আর আপনারা আইতে চাইলে আইয়া পড়বেন কুমিল্লা কান্দিরপাড় বাদুরতলা রোডে কিউআর টাওয়ারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।